ওই সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে মদিনা মদিনা বলে জিকির করে রে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। জোরে বলুন। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে মদিনা মদিনা বলে জিকির করে রে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আল্লাহ ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রওজা তোমার। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রওজা তোমার। প্রিয় নবীর প্রেমে আমি হলাম দেওয়ানা, প্রিয় নবীর প্রেমে আমি হলাম দেওয়ানা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জানি না ওই মদিনায় কে আছে মধু, মদিনা মদিনা বলে করেছে জাদু।
জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা বলে করেছে জাদু। তোমার প্রেমে পাগল মোরা গোলাম দেওয়ানা, নবী তোমার প্রেমে পাগল মোরা হলাম দেওয়ানা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আল্লাহ, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোর কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোর কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, রাখবে কি খবর কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। আমার নবী এই দয়ার নবী, আমার নবী এই দয়ার নবী, রাস্তা দিয়া হেঁটে যায়, মুচকে হাসি হাসিলি পরে চাঁদের আলো হার মানায়। আমার নবী দয়ার নবী রাস্তা দিয়া হেঁটে যায়, উম্মে জামিল পথের উপর কাঁটা বিছিয়ে দেয়। আল্লাহ বলেন জিবরাইল, আল্লাহ বলেন জিবরাইল, দেরি তুমি করো না, উম্মে জামিল বিছায় কাটা, তুমি বিছাও দুই ডানালা। কাজ করিতে গেলেন নবী, এই কাজ করিতে গেলেন নবী মা খাদিজার বাড়িতে। নবীর প্রেমে পাগল হলো পরকালের আশাতে। লাইলির প্রেমে মজনু পাগল, লাইলির প্রেমে মজনু পাগল, এসব প্রেমে জুলাইখা, নবীর প্রেমে বেলাল পাগল, আরো পাগল খাদিজা। লা ইলাহা বেশে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এত প্রেম গুদ রহমান। আসিত ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এত প্রেম গুদ রহমান। দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দো নয়নে রসুল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনই কত আলোচনায় থাকিতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবীগণ আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তামান্না মুদ্দত से गए जमाले मुस्तफा देखो, इमामुल अंबिया देखो, हबीबे किबरिया देखो। तमन्ना मुद्दतों से गए जमाले मुस्तफा देखो, इमामुल अंबिया देखो, हबीबे किबरिया देखो। বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। ও जिन कदम कदम से सुबहाना रोशनी पाई, वो जिन कदम कदम से सुबहाना रोशनी पाई, तमन्ना कल्ब मुज़तर के वो दौरे बेबहा देखो, इमामुल अंबिया देखो, हबीबे किबरिया देखो। कदम बाहिर मदीना से तसार में मदीना है, कदम बाहिर मदीना से तसार में मदीना है। इलाही इलाही अज़मतों की इंतहा देखो, इलाही इलाही अज़मतों की इंतहा देखो, इमामुल अंबिया देखो, हबीबे किबरिया देखो। तमन्ना मुद्दत से है जमाले मुस्तफा देखो। अल्लाह हरा गुंबद जो देखोगे, जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे, जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। ना तेरा ज्यादा चाहता से अपन रंगत पर, ना तेरा अदा चादरों से अपने रंगत पर, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। सुभान अल्लाह। ঝেড়ে বলেন, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हदीस मुस्तफा पर तो जो हो जो अमल फेरा, हदीस मुस्तफा पर तो जो हो जो अमल फेरा, कसम रब के कभी माँ को सताना भूल जाओगे, कसम रब के कभी माँ को सताना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। अल्लाहुम्मा।